আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চার চারটে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি। আর সারাদিন রোজা রাখার পর যখন এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টগুলো খাবেন তখন মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। আমি আশা করছি আজকের এই মজার ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আর প্রথমেই একটা মজাদার রেসিপি শেয়ার করছি। আর এটা তৈরি করে নেওয়া খুবই সহজ এবং খুব কম সময়েই তৈরি করে নেওয়া যায়। আসুন তাহলে রেসিপিটি দেখে নিই। সবার প্রথমে আমি একটা প্যানে আগে থেকে জল গরম করে নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি হাফ কাপ সাবুদানা দিয়ে সাবুদানাটা সেদ্ধ করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সাবুদানাগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর সাবুদানাটা সেদ্ধ করার সময় সাবুদানাগুলোকে বারবার নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে তলা থেকে লেগে যেতে পারে। এবার সাবুদানাগুলো আমি দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর এর কালারটা ঠিক এরকমভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার সাবুদানাটাকে আমি সঙ্গে সঙ্গে নামিয়ে একটা ছাঁকনা দিয়ে ছেঁকে নেব। এবার এই সাবুদানাটাকে ছেঁকে নেওয়ার পর আমি নর্মাল জল দিয়ে সাবুদানাটাকে একটু ভালো করে ধুয়ে নেব। তাহলে ভালো করে ধুয়ে নিলে সাবুদানাটা জমাট বেঁধে যাবে না। এবার আমি একটা প্যানের মধ্যে পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিচ্ছি। এবার এই দুধটাকে কিছুক্ষণ জাল করে নিয়ে আমি ঘন করে নেব। আর সেই জন্য দুধটা হালকা গরম হওয়ার পরই আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো গুঁড়ো দুধ। এবার এই গুঁড়ো দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দুধটাকে দু তিন মিনিট মতো জাল করে নিয়ে একটু ঘন করে নেব। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। আমি এই দুধের মধ্যে ফল অ্যাড করব, সেই জন্য চিনিটা অল্প করে দিয়ে দিয়েছি। এবার দুধটা কিছুক্ষণ ঘন করে নেওয়ার পর আমি এই দুধের মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানা। আর এই সাবুদানা দেওয়ার পর এই সাবুদানাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি দু তিন মিনিট জাল করে নেব। আর অবশ্যই এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর বারবার নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে এই সাবুদানাটা তলা থেকে লেগে যেতে পারে। দেখতে পাচ্ছেন দুধটা অনেকটাই কমে এসেছে আর এই সাবুদানাগুলো কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার আমি সাবুদানাটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর তার মধ্যেই কিন্তু আমি ফলগুলো কেটে নেব। আমি এই সাবুদানাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমার পছন্দ মতো কিছু ফল অ্যাড করব। এখানে আমি আমার পছন্দ মতো ফল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিয়ে দেবেন। আমি এখানে সবার প্রথমে দিয়ে দিচ্ছি কমলা লেবু। আর আমি ফলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিচ্ছি সবুজ আঙ্গুর আর আপেল কুচি, আর দিয়ে দিচ্ছি কলা আর কিছু চেরি ফল। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি এর মধ্যে কিছু ফল দিয়ে দেব। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি বেদানা, আর সব শেষে দিয়ে দেব কাঠবাদাম কুচি। আমি এখানে কাঠবাদাম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই ডেজার্ট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে যেন জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর এইরকমই সহজ ও মজাদার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডেজার্টটি ইফতারের কিছুক্ষণ আগে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিতে পারেন। আজকে আমি আপনাদের সঙ্গে তরমুজের পুডিং রেসিপি শেয়ার করব, যেটা অনেক আপুরাই বলে জামাইয়ের কলিজা ঠান্ডা করার মতো পুডিং। তবে তরমুজের এই ঠান্ডা ঠান্ডা পুডিংটা যদি ইফতারিতে পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, সকলের মন প্রাণ জুড়িয়ে যায়। সবার প্রথমেই তরমুজের পুডিংটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণে তরমুজ নিয়ে নিচ্ছি। এবার আমি এই তরমুজটাকে ছোট ছোট করে কেটে নেব। আর যেহেতু অল্প তরমুজ তাই আমি এটা ছাঁকনা দিয়ে খুব ভালো করে ফ্রেশ জুসটা বের করে নেব। আর আপনারা যদি বেশি পরিমাণে তরমুজ নিতে যান সেক্ষেত্রে ব্লেন্ডারে এটাকে ব্লেন্ড করে ভালো করে জুসটা ছেঁকে নেবেন। সবগুলো তরমুজের পিস ছাঁকনা দিয়ে ঘষে নেওয়া হয়ে গেল। এবার আমি এই ফ্রেশ জুসটাকে জাল করে নেব। সেজন্য এই জুসটাকে আমি একটা প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি এই জুসটাকে জাল করে নেব আর অল্প একটু জুস রেখে দেব, কারণ এটার মধ্যে আমি আগার আগার পাউডার মিক্স করব। এবার তরমুজের জুসটা আমি জাল করে নেব আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব, কারণ এই জুসটা এমনিতেই অল্প একটু মিষ্টি আছে, তাই আমি এখানে অল্প করে চিনি দিয়ে দিলাম। এবার যে জুসটা উঠিয়ে রেখেছিলাম সেটার মধ্যে হাফ চামচ মতো আগার আগার পাউডার মিশিয়ে দিচ্ছি। আর এই আগার আগার পাউডারটা যে কোনো তরল জিনিসকে জমানোর কাজে সাহায্য করে। আর এটা কোনো মতে গরম জুসের মধ্যে দেওয়া যাবে না, তা না হলে দলা পেকে যাবে। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটা আমি গরম জুসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা দেওয়ার পর খুব একটা বেশি জাল করার দরকার নেই, দু একটা বলক উঠলে এটাকে আমি নামিয়ে নেব। আর এটাকে যে পাত্রে সেট করব সেটাতে গরম গরম খুব তাড়াতাড়ি ঢেলে দিতে হবে, তা না হলে প্যানের মধ্যে এটা জমাট বেঁধে যাবে। এবার এই জুসটাকে ঠান্ডা করে নিয়ে ডিপ ফ্রিজে আমি এক ঘন্টা মতো রেখে দেব। তার মধ্যে এটা জমে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা জেলির মতো হয়ে সেট হয়ে গেছে। এটা এমনিতেও খাওয়া যায়, তবে আমি এটাকে দুধের সঙ্গে মিক্স করে একটা পুডিং তৈরি করব। এবার এগুলোকে উঠিয়ে নেব একটা পাত্রে, যেটাতে আমি দুধের পুডিংটা সেট করব, সেজন্য এটাতে সাজিয়ে নিচ্ছি। এবার আমি চলে যাব দুধটা রেডি করার জন্য। সেজন্য একটা প্যানের মধ্যে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিচ্ছি। এবার এই দুধটাকে একটু জাল করে ঘন করে নেব।
এবার এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার দুধটা একটু জাল করে নেওয়ার পর এর মধ্যে আমি আগার আগার পাউডার মিক্স করব। তাই অল্প একটু নর্মাল টেম্পারেচারে দুধের মধ্যে এক চামচ মতো আগার আগার পাউডার মিক্স করে নিয়ে গরম দুধের মধ্যে দিয়ে দেব। যখন দুধের মধ্যে দিব তখন আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেছি। আর এটাকে দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করতে হবে। এবার অনবরত নাড়াচাড়া করার সময় গ্যাসের ফ্লেমটা আর একটু বাড়িয়ে দিয়ে আমি দু তিনটা বলক তুলে নেওয়ার পরেই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব। দুধটা রেডি হয়ে গেছে। এবার এই দুধটাকে আমি তরমুজের পুডিংয়ের ওপর ছাকনা দিয়ে ছেঁকে ঢেলে নিচ্ছি। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে আমি ডিপ ফ্রিজে দেড় ঘন্টা মতো রেখে দেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এবার ফিরে আসছি পুডিংটা সেট হয়ে যাওয়ার পর। দেখতেই পারছেন কত সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। মাশাআল্লাহ, কত সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গেছে। দেখতেই পারছেন এটা দেখে কতটা লোভনীয় মনে হচ্ছে। আর সারাদিন রোজা রাখার পর ইফতারে এরকম ঠান্ডা ঠান্ডা এক পিস পুডিং পেলে যেন মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়। খুব অল্প উপকরণ দিয়ে খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়। আর এই গরমে সারাদিনের ক্লান্তি এক নিমেষেই শেষ হয়ে যাবে আপনারা যদি ডেজার্ট হিসাবে ঠান্ডা ঠান্ডা এক পিস মালাই পুডিং খান। আর আমার রিকোয়েস্ট রইল, একবার হলো এই পুডিং রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে অনেক মজার হয়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর এই চিনির মধ্যে অল্প একটু জল দিয়ে আমি এই চিনিটাকে ক্যারামেল তৈরি করে নেব। তবে আপনারা মিষ্টির টেস্ট অনুযায়ী চিনিটা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। আমি এই পুডিংয়ের মধ্যে সরাসরি চিনিটা দেব না, ক্যারামেল তৈরি করে দিলে এই পুডিংয়ের কালারটা এবং ফ্লেভারটা অনেকটাই খুব ভালো আসবে। এবার যখন ক্যারামেলের কালারটা আসা শুরু করবে তখন এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। আর ক্যারামেলটা পুড়ে গেলে পুডিংয়ের টেস্টটা তেতো লাগবে। এবার এখানে হাফ লিটার দুধ দিয়ে এটাকে অনবরত নাড়াচাড়া করে নেব। আর ক্যারামেলটা একটু শক্ত হয়ে গেলেও কোনো ভয়ের কারণে এটা আস্তে আস্তে গরম হয়ে গেলে এমনি এমনি গলে যাবে আর দুধের সঙ্গে মিশে যাবে। এবার যখন দুধটা গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। এবার এই গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধটা দিলে এই পুডিংয়ের টেস্টটা অনেকটাই ভালো আসবে আর দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে।
এবার এই দুধটাকে অনবরত নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে দুধটাকে একটু কমিয়ে নেব। যেহেতু আমি এখানে মালাই পুডিং করব, তাই দুধটাকে জাল করে কমিয়ে নিতে হবে, যেন দুধের মধ্যে একটা মালাই ভাব আসে আর খেতে মালাইয়ের মতো লাগে। এবার দুধটা অনেকটাই কমে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব agar agar powder. Agar agar পাউডারটা আমি ডাইরেক্ট দুধের মধ্যে দেব না, আমি এখানে নর্মাল জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে এক চামচ আগার আগার পাউডার খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। আগার আগার পাউডারটা কোনো মতেই গরম দুধ বা গরম জলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে জমাট বেঁধে যাবে। আর আগার আগার পাউডারটা যে কোনো তরল জিনিসকে জমানোর কাজে ব্যবহার করা হয়। আর আগার আগার পাউডারটা দেওয়ার পর খুব বেশি জাল করা যাবে না, এটা গরম থাকা অবস্থাতেই আমি যে পাত্রে সেট করব সেটাতেই ঢেলে নিচ্ছি। এবার এই পুডিংটাকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য এভাবেই রেখে দেব। আর ঠান্ডা হয়ে গেলে এর ওপর থেকে আমি কিছু কাঠবাদাম কুচি দিয়ে দেব। আর চারপাশ থেকে এরকম করে কাঠবাদাম কুচি দিয়ে দিলে পুডিংটা দেখতে অনেকটাই লোভনীয় হয়। তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য এটা দিয়েছি। এবার এই পুডিংটাকে কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এবার এই পুডিংটা ঠান্ডা হয়ে গেছে আর খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার ছুরি দিয়ে চারপাশটা ছাড়িয়ে দিচ্ছি। এইভাবে ছাড়িয়ে দিলে এই পুডিংটা ডিমোল্ড করতে খুব ভালো হবে। এবার পুডিংয়ের ওপর প্লেট রেখে প্রথমে আমি এই পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এরপর আবারও আমি এটাকে উঠিয়ে নেব বাদামের দিকটা। দেখুন মাশাআল্লাহ, পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আর এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেলে এই পুডিংটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো তরমুজ আর সাবুদানা দিয়ে ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব, যেটা তৈরি করা যায় অনেক সহজে আর খেতে তো অনেক মজার হয়। আর ইফতারের সময় এইরকম এক গ্লাস ডেজার্ট পাওয়া গেলে যেন মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়। তাহলে এই তরমুজের ডেজার্টটি তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে হাফ কাপ সাবুদানা সেদ্ধ করে নেব। আর যখন জলটা খুব ভালোভাবে ফুটে যাবে তখনই আমি সাবুদানাটা দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নেব। সাবুদানাটা সেদ্ধ করে নেওয়ার পর এটাকে আমি একটা ছাঁকনাতে ছেঁকে নিচ্ছি। এবার ঠান্ডা জল দিয়ে আমি সাবুদানাগুলোকে ধুয়ে নিচ্ছি, তাহলে একে অপরের গায়ে লেগে যাবে না। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক গ্লাস গরুর দুধ। এবার এই গরুর দুধের মধ্যে আমি মিষ্টির জন্য অল্প পরিমাণে একটু চিনি দেব আর দিয়ে দেব দু চামচ মতো গুঁড়ো দুধ। আর দুধটা কুসুম গরম থাকা অবস্থাতে আমি এখানে গুঁড়ো দুধটা দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। তবে আপনারা চাইলে এখানে আরও অন্য কোনো ড্রাই ফ্রুটসও দেওয়া যাবে। এবার দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সাবুদানা।
আর সাবুদানা দেওয়ার পর আরও দুই তিন মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। আর দুধটা একটু ঘন হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। দুই তিন মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সাবুদানাটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এবার এটা ঠান্ডা হতে থাক, আর আমি এখানে তরমুজ দেব, তাই তরমুজটা রেডি করে নেব। সেজন্য একটা গোল চামচ নিয়েছি আর তরমুজটাকে আমি একটু করে তুলে নিচ্ছি। তরমুজটাকে অল্প অল্প করে এইভাবে করে তুলে নেব। আপনারা চাইলে তরমুজটা ছোট ছোট পিস করে কেটেও নিতে পারেন। এবার এই তরমুজগুলোকে আমি সাবুদানার মধ্যে দিয়ে দেব। আর সাবুদানাটা ঠান্ডা হয়ে গেছে। আজকে আমি এখানে শুধুমাত্র তরমুজ দিয়ে এই ডেজার্টটি রেডি করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফল দিয়েও এটা খেতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তরমুজের জুস। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই ডেজার্টটি ইফতারের কিছুক্ষণ আগে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবেন আর ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। এটা খেতে অনেক মজার হয়। আশা করছি আজকের এই ডেজার্ট রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।